আমাদের কৃষক ভাইরা এই মাটি পরীক্ষা তারা কীভাবে করতে পারেন বা তারা কোথায় যাবেন, এই ব্যাপারগুলো একটু বিস্তারিত জানতে চাই।
খুবই সুন্দর কথা বলেছেন যে আসলে মাটি পরীক্ষা করা ছাড়া মাটিতে কি পরিমাণ নিউট্রিয়েন্ট রয়েছে, একটা গাছের জন্য কিন্তু ষোলোটি বা সতেরোটি খাদ্য উপাদান দরকার। এই ষোলোটি খাদ্য উপাদানের কি পরিমাণ ওই মাটিতে রয়েছে সেটা আগে পরীক্ষা করতে হবে, না করে দিলে আসলে ফসল ঠিকমতো হবে না। এবং একটা অনেক সময় দেখা যায় যে আমরা কৃষক পর্যায়ে ইউরিয়া, টিএসপি, এমপি এগুলি দিয়ে থাকি, কিন্তু জিঙ্ক, কপার, বোরন এগুলি খুব কম লাগে, কিন্তু ওই মাটিতে ঘাটতি রয়েছে। ফলে দেখা যায় এগুলো যখন আমরা দেই না, কেন দেই না আমরা জানি না, ফলে আমাদের ইল্ড, ফলন অনেকাংশে কমে যায়, সেখানে রোগাক্রান্ত হয় অথবা পোকার আক্রমণ ঘটে। এই জন্যে কৃষক ভাইদের পরামর্শ দেব যে আপনারা আপনাদের জমির বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে স্থানীয় সয়েল রিসোর্স ডেভেলপমেন্ট, যেটা মৃত্তিকা গবেষণা কেন্দ্র রয়েছে ঢাকাতে, এর খামারবাড়ি এর প্রধান শাখা, এবং প্রত্যেকটা জেলায় জেলায় ল্যাবরেটরি রয়েছে, তারা যদি এই থানা কৃষি কর্মকর্তার মাধ্যমে মাটিটা সেই মৃত্তিকা গবেষণা কেন্দ্রে দেয়, তাহলে দুই তিন দিনের মধ্যে তারা রিপোর্ট পেয়ে যাবে।
রেজাল্টটা পেয়ে যায়,
আরেকটা তখন সেই অনুযায়ী যে থানা কৃষি কর্মকর্তা রয়েছে তারা সাজেস্ট করবে যে আপনার জমিতে এই জিনিসের অভাব রয়েছে, আপনি এটা দেন, কতটুকু পরিমাণে লাগবে।
কতটুকু পরিমাণে দিতে হবে।